না, এই পথ চলা একবারে সহজ না। সাধারণত উদ্যোক্তা হতে গেলে আপনার সর্বপ্রথম যে বাধাটা আসে সেটা ফ্যামিলি থেকে আসে। আপনাকে কেউ সাপোর্ট করবে না উদ্যোক্তা হতে গেলে। এখন আপনি যদি মনে করেন যে আপনি বিদেশ যাবেন, আপনারে টাকা দেওয়ার জন্য বাড়ি বন্ধক দিয়ে হলে আপনাকে টাকা দিবে। আর যদি বলেন যে আপনি উদ্যোক্তা হবেন, তাহলে আপনাকে ৫,০০০ টাকাও দিবে না। এটা হচ্ছে আমাদের মেন সমস্যা। তো এই জন্য উদ্যোক্তা হওয়াটা আসলে অনেক কঠিন জার্নি ছিল।
আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমরা আছি আপনার ফাউমি মুরগির খামারে।
জি জি
আচ্ছা, আমরা যখনই আসি তখনই দেখি যে ফার্ম ভর্তি আপনার এখানে মুরগি।
জি, আমার এখানে মোটামুটি সব বয়সের মুরগি 2-4-5 হাজার পিস থাকে।
আচ্ছা, আপনি তো আগে মাদ্রাসায় চাকরি করতেন, সেই চাকরি বাদ দিয়ে এখন মুরগি পালন করছেন।
জি জি। মাদ্রাসা চাকরি বলতে মসজিদে চাকরি আর কি, যেটা আমরা নামাজ পড়ানোর দায়িত্ব সেটা বলি আর কি, ওগুলো বাদ দিয়েছি প্রায় আরো 5 বছর আগেই। জি
5 বছর আগে সেগুলো বাদ দিয়ে এখন একজন সফল খামারি।
জি, বলতে পারেন।
বিষয়টা কেমন লাগে?
বিষয়টা হচ্ছে যে আগে একটা সময় হচ্ছে যে মসজিদ মাদ্রাসা চাকরি হতে 5-6 হাজার টাকা বেতন হয়ে যায়। এখনকার যে সিচুয়েশন, ওটা আপনার হচ্ছে যে মানুষের পকেট খরচ হয় না। তো এই জন্য উদ্যোক্তা হওয়াটা জরুরি আছে। চাকরির পিছনে না ঘুরে অন্তত 200-400 500 পিস দিয়ে অন্তত খামার শুরু করাটা আমি মনে করি বেটার।
আচ্ছা, আপনি যখন খামার শুরু করেছিলেন তখন তো অল্প কিছু মুরগি ছিল খামারে।
জি জি, এটা আপনারা দেখছেন।
হ্যাঁ, এখন তো ভরপুর মুরগি।
জি জি।
আমরা পথ চলাটা জানতে চাই, আসলে সহজ ছিল কিনা এই পথ চলাটা?
না, এই পথ চলা একবারে সহজ না। সাধারণত উদ্যোক্তা হতে গেলে আপনার সর্বপ্রথম যে বাধাটা আসে সেটা ফ্যামিলি থেকে আসে। আপনাকে কেউ সাপোর্ট করবে না উদ্যোক্তা হতে গেলে। এখন আপনি যদি মনে করেন যে আপনি বিদেশ যাবেন, আপনারে টাকা দেওয়ার জন্য বাড়ি বন্ধক দিয়ে হলে আপনাকে টাকা দিবে। আর যদি বলেন যে আপনি উদ্যোক্তা হবেন, তাহলে আপনাকে ৫,০০০ টাকাও দিবে না। এটা হচ্ছে আমাদের মেন সমস্যা। তো এই জন্য উদ্যোক্তা হওয়াটা আসলে অনেক কঠিন জার্নি ছিল।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, কিন্তু ফার্মিটাই আপনি পালন করছেন, কারণ কি?
ফার্ম এটা সাধারণত প্রথমত আমার শখের বয়সে মুরগি দেখা, আচ্ছা ছোটো অবস্থায় দেখতে মুরগিগুলো দেখতে সুন্দর লাগে, বেশ চমৎকার। এ কারণে শখ থেকে আসলে বাণিজ্যিক আকারে নেওয়া।
হ্যাঁ, আপনার এই কথাটা অবশ্যই ভালো লেগেছে, কারণ প্রবাসে গেলে কিন্তু মানুষ টাকা ম্যানেজ করে দেয়, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু সাপোর্টটা দেয় না।
না, এটা কেউ দিবে না। আপনি যদি প্রবাসে যেতে বলেন না, এখন আপনার বিষয় আছে, বলেন না যে আপনার বাড়ি বন্ধক অথবা জমি বিক্রি করলে আপনাকে ফ্যামিলি থেকে টাকা দিবে। কিন্তু আপনার যদি বলেন যে আমি একটা দোকান দিব বা একটা বিজনেস করবো, আমাকে 10,000 টাকা দেন, ফ্যামিলি মেম্বার কেউ দিবে না ভাই।
আচ্ছা, ফ্যামিলি সদস্যরা এখন কি বলে?
না, এখন মোটামুটি আমার ইনকাম দিয়ে আমার ফ্যামিলি চলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা তো ভালো লাগার বিষয়।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোন কোন বয়সের মুরগি আছে এখানে?
হ্যাঁ, আমার এখানে সাধারণত 1 মাসের অধিক বয়সের মুরগিগুলো আমি সেল করে থাকি, 1.5 মাস 2 মাস এমন বয়সের।
আচ্ছা, এগুলা থেকে কি ভ্যাকসিন করেছেন?
যে এগুলো বয়সের সাথে সাথে প্যারেন্টসের জন্য উপযোগী সমস্ত ভ্যাকসিন করা আছে। আর যারা নেবে আমাদের কাছে ভ্যাকসিনের চার্ট আছে, ওই চার্ট দিয়ে দেবো, বয়স অনুযায়ী ভ্যাকসিন করে নেবে।
আচ্ছা, কত মাস বয়সের এগুলা?
এগুলো প্রায় 2 মাস।
2 মাস। আপনি শুধু বাচ্চাই বিক্রি করেন?
সাধারণত আমি 1.5-2 মাসের বাচ্চা বিক্রি করি, ছোটো বিক্রি করি না। ছোটো বিক্রি করলে মানুষের নিয়ে মারে ফেলে, এরপরে একটা বদনাম দেখা যায়, এই জন্য ছোটো আর বিক্রি করি না এখন।
তারপরে যা আছে সব 1 মাস, 1.5 মাস বা 2 মাসের এগুলা।
হ্যাঁ, 1-1.5 মাস 2 মাস আমরা পুরুষ এবং মহিলা যখন চিনা যায় বাছাই করানো উপযুক্ত হয়, তখন আমরা হচ্ছে মহিলাগুলো বাছাই করে দিই, পুরুষগুলো আমরা রেখে দিই। দেখেছেন এখানে অনেকগুলো পুরুষ রয়ে গেছে।
এগুলা আপনি কিভাবে বিক্রি করবেন?
এগুলো হচ্ছে যে আমরা মাংসের জন্য বাজারে বাজারজাত করে দেবো ইনশাল্লাহ।
মাংসের জন্য বিক্রি করে দেবেন।
জি জি।
আর যাদের ডিমের প্রয়োজন তারা
হ্যাঁ, ফিমেলগুলো আমরা বেছে বেছে দিয়ে থাকি।
আচ্ছা, এক মাসেগুলো কত টাকা করে বিক্রি করেন?
এক মাসে সাধারণত 130 থেকে 40 টাকা এরকম বিক্রি হয়।
2 মাসের
200 থেকে 250 টাকা, 250 টাকায় বেশি বিক্রি হয়।
250 টাকা বেশি বিক্রি হয়। পাঠান কিভাবে এগুলা?
আমাদের নিজস্ব পরিবহন বাসে যারা পাইকারি বেশি আকারে নেবে তারা আইসাও নিয়ে যেতে পারে অথবা আমাদের পরিবহনে পাঠাতে পারবো। আর যদি মনে করেন যে না 5-10 পিস দিবে, তারা কিন্তু আইসা খামারের দেখে দেখে শুনে নিতে পারবে
আচ্ছা নজরুল ভাই, যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা কিন্তু দিতে হবে, কারণ অনেক খামারিরা কিন্তু খামার করে অনেক স্বপ্ন নিয়ে, প্রথমে যদি তারা ক্ষতিগ্রস্ত হয় তারা কিন্তু খামার করতে পারে না।
ইনশাল্লাহ। এটাই হচ্ছে বাস্তবতা যে আপনি যদি প্রথম বেসে যদি লস হন তাহলে সামনের দিকে আর আগাতে মনে হয়। প্রথম বেসে থেকে আপনার যদি অন্তত 5,000 টাকা লাভ হয়, দ্বিতীয় বেসে আপনি টার্গেট থাকবে অন্তত 10,000 টাকা আমি লাভ করবো আর কি
আচ্ছা, আবার দর্শকরা যদি কেউ বাচ্চা নিতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।